হে ভগবান, ঘন কালো মেঘে যে চারিদিকে অন্ধকার নেমে এসেছে। ওই মানুষটা এত বৃষ্টির মধ্যে বাইরে কাজে গেছে, ওনার জন্য চিন্তায় যে আমার মাথার মধ্যে কেমন যেন করছে। মুষলধারে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আর তার সাথে প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছে, আমার যে ভয়ে শরীরটা কেঁপে উঠছে। হে ভগবান, তুমি আমার স্বামীকে রক্ষা করো এই বিপদ থেকে, ও যেন ভালো ভালো বাড়িতে ফিরে আসে। ও বাড়িতে না আসলে আমি যে ভাত রান্নাটাও বসাতে পারছি না। বাড়িতে যে কিছুই নেই, ছোট্ট মেয়েটাকে কিছু যে খেতে দেব তারও উপায় নেই। মায়েরও বয়স হয়েছে, বৃদ্ধ মানুষ না খেয়ে কতক্ষণ বসে থাকবেন। আমি এক কাজ করি, হাঁড়িতে কতগুলো খই আছে ওগুলো তিথিকে আর মাকে দিয়ে দিই, তার সাথে দুটো বাতাসে দিলেই ওদের পেটটা অন্তত ভরবে। আমি না হয় না খেয়ে আজকে রাতটা কাটিয়ে দেব।
ঠাম্মা, ও ঠাম্মা, সে বাঘ আর বকের গল্পটা আমাকে শোনাও না। আমার যে এই বৃষ্টির মধ্যে গল্প শুনতে খুব ভালো লাগে, শোনাও না ঠাম্মা, শোনাও না।
মা, বাইরে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার সাথে বজ্রপাতও হচ্ছে। আপনার ছেলে যে এখনো বাড়ি এলো না, আমার যে খুব চিন্তা হচ্ছে মা। উনি একটা ছাতা পর্যন্ত নিয়ে যাননি মা, ভিজে যাবেন যে। এতই আমি অন্যমনস্ক হয়ে থাকি, মানুষটাকে একটা ছাতাও দিতে পারি না। হে ভগবান, ভালো ভালো মানুষটাকে বাড়ি ফিরিয়ে দাও। এই বজ্রপাতের মধ্যে উনি কোথায় দাঁড়াবেন, আমার ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। ও মা, তুমি এত চিন্তা করো না, খোকা খুব ভালোভাবে বাড়ি চলে আসবে। আমি বিধাতাকে মনে মনে ডাকছি যেন খোকার কোনো বিপদ আপদ না হয়। তুমি এত চিন্তে চাপ মাথায় এনো না বৌমা, তোমারও তাহলে শরীর খারাপ করবে। মা, আপনার খিদে পেয়েছে তাই না? এই দিদি, তোরও খিদে পেয়েছে তাই না? উনি না আসলে তো ভাতও রান্না করতে পারবো না, বাড়িতে কিচ্ছু নেই, তেল মশলা চাল কিচ্ছু নেই। হাঁড়িতে কতগুলো খই আছে আর তার সাথে বাতাসা দিচ্ছি। যা আছে বৌমা তাই দাও। এই দুর্বল আর বুড়ো শরীরে আমি যে আর খিদের জ্বালা সইতে পারি না মা। যা আছে আমার নাতনিটাকে আগে দাও, তারপর পারলে না হয় আমাকে দিও।
রূপা, এই রূপা, চল খেলতে যাবি না? তাড়াতাড়ি আয়, খেলবো দুজনে আমরা। হ্যাঁ রে দিদি, আমি তো খাবার খেতে বসেছি, তুই একটু বারান্দায় বস, আমার খাওয়া হয়ে গেলে দুজনে একসাথে খেলবো।
না, একদম না, তোকে ওর সাথে খেলতে হবে না। এই ভর দুপুরে কে খেলে শুনি? ও একা খেলুক, ওর কথা বাদ দে, তুই একদম যাবি না দুপুরবেলা। খাবারটা খা, তারপর ঘুমিয়ে পড়বি। আর এই মেয়ে, তোর কি ঘরে থাকার জায়গা নেই? দুপুর হলেই মুখ উঠিয়ে চলে আসিস লোকের বাড়িতে।
লোক দুপুরবেলায় তো খাবার দাবার খায়, ন্যাকার মতো চলে আসিস কেন লোকের বাড়িতে? তোর জ্বালায় কি দুমুঠো ভাতও খেতে পারবো না শান্তিতে? যত সব ভিখিরির দল, ঘরে শিক্ষা দীক্ষা দেয়নি তো। ভাত খেয়ে এসেছিস তুই?
না না কাকি, ভাত তো আমি খাইনি। আসলে বৃষ্টি হওয়ার কারণে বাবার বাজার থেকে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই মা এখনও রান্না করছে। মায়ের রান্না হয়ে গেলে আমাকে ডাক দেবে, তারপর আমি খেতে যাব। আমি একা বসেছিলাম, তাই তো খেলতে এলাম কাকি।
কি গো, দেখেছো দেখেছো এ কেমন শয়তান মেয়ে? আমি খুব ভালো করে বুঝে গেছি, খাবার দাবার না খেয়ে চলে এসেছে। ঘরে হয়তো কিচ্ছুই খাবার নেই, তাই ওর মা চালাকি করে পাঠিয়েছে আমাদের বাড়ি খেতে।
আহ গিন্নি, এমন করে ওকে বলছো কেন? ও তো একটা ছোট বাচ্চা মেয়ে, আমাদের মেয়ের বয়সী, ওকে এমন করে বলো না। অনেকটা তো বিরিয়ানি রান্না হয়েছে, তার মধ্যে ওকে যদি একটু দাও কি হয়ে যাবে? খাক না ছোট বাচ্চাটা।
এই তুমি চুপ করো তো, আমি ওকে খেতে দিতে পারবো না। ভালো খাবারের গন্ধ পেলেই মুখ উঠিয়ে চলে আসে লোকের বাড়িতে। দূর হয়ে যা বলছি, ভিখিরির বাচ্চা কোথাকার। এখান থেকে চলে যা, আর কাল থেকে আমাদের বাড়িতে তুই আসবি না। আমাদের মেয়েকে আমি তোর সাথে খেলতে দেব না, এই বলে দিলাম আমি। কাকিমার এসব কথাতে তিথি ভীষণ কষ্ট পায় আর কষ্টে কাঁদতে থাকে। তারপর সে এক ছুটে তার বাড়ি চলে যায়। বাড়ি এসে তিথি তার মাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে। কিরে মা তিথি, কি হয়েছে? তুই কাঁদছিস কেন? তোর বাবা বকেছে বুঝি তোকে, নাকি খেলতে গিয়ে মারামারি করেছিস কার সাথে? কি হয়েছে বল আমায়। না, আমাকে কেউ বকেনি। আমি গেছিলাম রূপাদের বাড়ি খেলতে। রূপার মা
আজকে ইলিশ বিরিয়ানি রান্না করেছে। আমি ইলিশ বিরিয়ানি কোনোদিনও খাইনি, ওরা খাচ্ছিল। আমি যেতে ওর মা আমাকে যা নয় তাই বলে ভিখিরির বাচ্চা বলে অপমান করেছে।
আমি কিচ্ছু জানি না, তুমি আমাকে কালকে ইলিশ বিরিয়ানি করে খাওয়াও মা। ইলিশ বিরিয়ানি? মা তিথি শোন, ইলিশ বিরিয়ানি তো করতে পারবো না, ইলিশের তো খুব দাম মা। তোর বাবা তো অত টাকা রোজগার করে না মা।
না, আমি এসব কোনো কথা তোমার আমি আজকে শুনবো না। আমার কালকে ইলিশ বিরিয়ানি চাই।
মেয়ের এসব কথা শুনে রামু বলে, গিন্নি ছেড়ে দাও, আমি একজন অপদার্থ বাবা। আমার মেয়ের মুখে এসব কথা শুনে আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে গিন্নি। তুমি দেখো, ওই ঘরের তাকের উপর একটা পুরনো জাল আছে, যেটা আমার ঠাকুরদার ছিল। ওই জালটা তুমি আমাকে পেড়ে এনে দাও তো গিন্নি। আমি পুকুরে যাব, এই বর্ষার দিনে যদি কিছু মাছ পাই তবে তুমি মেয়েটার জন্য বিরিয়ানি রান্না করে দিও। আমি যদি আমার মেয়ের এই শখটা পূরণ না করতে পারি তবে আমার নিজেকে খুবই তুচ্ছ মনে হবে। আচ্ছা আচ্ছা, তুমি দাঁড়াও, আমি জালটা পেড়ে এনে দিচ্ছি।
এরপর রামু এই ঝড় ও বৃষ্টির মধ্যে চলে যায় পুকুরে তার মেয়ের জন্য মাছ আনতে। সে অসহায়ের মতো বসে ভগবানকে ডাকতে থাকে আর বলতে থাকে, হে ভগবান, দেখো আমি যেন দুটো মাছ তুলতে পারি আমার মেয়েটার জন্য। আমি একজন অপদার্থ বাবা, আমি আমার মেয়ের কোনো শখ পূরণ করতে পারি না। এসব কথা বলে রামু পুকুরে তার জালটা ফেলে দেয়। জালটা তুলতেই রামু অবাক হয়ে যায়, দেখি সেই জালের মধ্যে ছিল একটা বড় ইলিশ মাছ। রামু সেই ইলিশ মাছটাকে হাতে নিয়ে বাড়িতে চলে যায়। গিন্নি, ও গিন্নি, আজকে এক অসাধারণ কাণ্ড ঘটেছে। ওই পুকুরে আমি পেয়েছি দামি ইলিশ মাছ। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। তুমি গিয়ে মাছটা কাটো, আমি বাজারে যাচ্ছি, বিরিয়ানির সরঞ্জাম নিয়ে আসি।
ইলিশ বিরিয়ানিটা থেকে খুব ভালো সুগন্ধ আসছে মা।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, খুব সুন্দর গন্ধ আসছে।
হ্যাঁ গো বৌমা, দারুণ খেতে হয়েছে বিরিয়ানিটা।